আমি কি তোমার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। Can I go with you অর্থাৎ আমি কি তোমার সাথে যেতে পারি। তুমি আসতে পারো। You can come. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, কাম মানে আসতে। You can come অর্থাৎ তুমি আসতে পারো। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। এটা আমার স্বপ্ন। It is my dream. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন। It is my dream অর্থাৎ এটা আমার স্বপ্ন। তুমি আমার সাথে কেন আসবে? Why will you come with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, will come মানে আসবে, উইথ মি মানে আমার সাথে। Why will you come with me অর্থাৎ তুমি আমার সাথে কেন আসবে। এই ছেলেটা খুব ভালো। This boy is very good. এখানে this boy মানে এই ছেলেটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। This boy is very good অর্থাৎ এই ছেলেটা খুব ভালো। ওরা আমার বন্ধু। They are my friends. এখানে দে মানে ওরা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। They are my friends অর্থাৎ ওরা আমার বন্ধু। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন চা খাচ্ছি। I am drinking tea now. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে পান করছি, টি মানে চা, নাও মানে এখন। I am drinking tea now অর্থাৎ আমি এখন চা খাচ্ছি। আমি আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। I woke up a little late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে উঠেছি, এ লিটিল লেট মানে একটু দেরি করে, টুডে মানে আজ। I woke up a little late today অর্থাৎ আমি আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I go for a walk every morning. এখানে আই মানে আমি, গো মানে যাই, ফর এ ওয়াক মানে হাঁটতে, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I go for a walk every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, কল মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি তোমাকে পরে ফোন করব।
আজকে অনেক গরম পড়েছে। It's very hot today. এখানে ভেরি হট মানে অনেক গরম, টুডে মানে আজকে। It's very hot today অর্থাৎ আজকে অনেক গরম পড়েছে। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, টু মি মানে আমার কথা। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো? আমি আজকে বাইরে যেতে পারবো না। I can't go out today. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, আউট মানে বাইরে, টুডে মানে আজ। I can't go out today অর্থাৎ আমি আজকে বাইরে যেতে পারবো না। আমার এখন একটু সময় দরকার। I need some time now. এখানে I need মানে আমার দরকার, সাম টাইম মানে একটু সময়, নাও মানে এখন। I need some time now অর্থাৎ আমার এখন একটু সময় দরকার। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি পরে তোমার সঙ্গে দেখা করব। I will meet you later. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি, লেটার মানে পরে। I will meet you later অর্থাৎ আমি পরে তোমার সঙ্গে দেখা করব। আমি এই গানটা খুব পছন্দ করি। I really like this song. এখানে আই মানে আমি, রিয়েলি লাইক মানে খুব পছন্দ করি, this song মানে এই গানটা। I really like this song অর্থাৎ আমি এই গানটা খুব পছন্দ করি। আমি আজ একটু দেরি করেছি। I am a bit late today. এখানে আই মানে আমি, এ বিট মানে একটু, লেট মানে দেরি করেছি, টুডে মানে আজ। I am a bit late today অর্থাৎ আমি আজ একটু দেরি করেছি। ঠিক আছে, আমি এখনই আসছি। Okay, I am coming right now. এখানে ওকে মানে ঠিক আছে, আই মানে আমি, কামিং মানে আসছি, রাইট now মানে এখনই। Okay, I am coming right now অর্থাৎ ঠিক আছে, আমি এখনই আসছি। আমি জানি তুমি এটা পারবে। I know you can do it. এখানে I know মানে আমি জানি, you can মানে তুমি পারবে, do it মানে এটা করতে। I know you can do it অর্থাৎ আমি জানি তুমি এটা পারবে। আমি এটা চাই না। I don't want this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, দিস মানে এটা। I don't want this অর্থাৎ আমি এটা চাই না। আমি এখন কথা বলছি না। I am not talking now. এখানে আই মানে আমি, not talking মানে কথা বলছি না, নাও মানে এখন। I am not talking now অর্থাৎ আমি এখন কথা বলছি না। আমি অফিস থেকে আসছি। I am coming from the office. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ফ্রম মানে থেকে, অফিস মানে office. I am coming from the office অর্থাৎ আমি অফিস থেকে আসছি।
তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। এটা আমার স্বপ্ন। It is my dream. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন। It is my dream অর্থাৎ এটা আমার স্বপ্ন। তুমি আমার সাথে কেন আসবে? Why will you come with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, will come মানে আসবে, উইথ মি মানে আমার সাথে। Why will you come with me অর্থাৎ তুমি আমার সাথে কেন আসবে। এই ছেলেটা খুব ভালো। This boy is very good. এখানে this boy মানে এই ছেলেটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। This boy is very good অর্থাৎ এই ছেলেটা খুব ভালো। ওরা আমার বন্ধু। They are my friends. এখানে দে মানে ওরা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। They are my friends অর্থাৎ ওরা আমার বন্ধু। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন চা খাচ্ছি। I am drinking tea now. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে পান করছি, টি মানে চা, নাও মানে এখন। I am drinking tea now অর্থাৎ আমি এখন চা খাচ্ছি। আমি আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। I woke up a little late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে উঠেছি, এ লিটিল লেট মানে একটু দেরি করে, টুডে মানে আজ। I woke up a little late today অর্থাৎ আমি আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি।